নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। আমাদের এই গরমে একটি আদর্শ খাবার প্রত্যেকটি গাছে দেওয়া দরকার। আমি কিন্তু আমার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে একটি খাবারই ব্যবহার করছি বর্তমানে, আর এই খাবারটি ব্যবহার করে অসাধারণ রেজাল্ট পাচ্ছি। প্রত্যেকটি গাছে এখন প্রয়োজন স্বাস্থ্যকর হেলদি খাবার, আর খুব কম পরিশ্রমে আমরা যদি এই স্বাস্থ্যকর হেলদি খাবারটি তৈরি করতে পারি। চলো তাহলে দেখে নিই কীভাবে এই স্বাস্থ্যকর হেলদি খাবার তৈরি করছি। খুব বেশি উপকরণও লাগছে না, সিম্পলভাবে তৈরি করো আর গাছে প্রয়োগ করো। আর দেখতে পাচ্ছ এখানে কি হারে ফুল ফুটেছে। প্রত্যেকটা জবা গাছে যেমন হারে ফুল ফুটছে, সবজি গাছে তেমন সবজি পাচ্ছি এবং প্রত্যেকটি গাছের চেহারা কিন্তু অসাধারণ। যখনই গাছে এই হেলদি খাবারটি দেবে তখনই গাছের চেহারা সম্পূর্ণ পাল্টে যাবে। চলো তাহলে কিভাবে তৈরি করছি, কেমনভাবে তৈরি করব এবং কতটা পরিমাণে গাছে দেব, কেমনভাবে দেব, সম্পূর্ণ ভিডিওতে আমি শেয়ার করেছি। তার জন্য ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখো। সকল বাগানি বন্ধুকে জানাই মিষ্টি সকালের সুপ্রভাত। চলো তাহলে দেখে নেওয়া যাক। এখন যেহেতু সাড়ে ছটা বাজে, সাড়ে ছটাতে সম্পূর্ণ জবা ফুলগুলো এখনও কিন্তু এরা সম্পূর্ণভাবে ফোটেনি, তবুও দেখো এক একটি গাছে এত সুন্দর ফুল ফুটছে এবং প্রত্যেকটি গাছের চেহারা ভীষণ সুন্দর। দেখো একটি একটি ব্রাঞ্চে কতটা হারে কুঁড়ি আছে এবং ফুলও সেরকমভাবে ফুটছে। তো অনেকেরই প্রশ্ন থাকে, এই চৈত্র বৈশাখ মাসের সময়ে আমরা তাপদাহে প্রচণ্ড গ্রীষ্ম, এই সময় প্রচণ্ড গরম, এই সময়ে দাঁড়িয়ে গাছের কি যত্ন নিলে বা কি সহজ খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে, এর পাশাপাশি গাছের চেহারা একেবারে বিবর্ণ হবে না। প্রত্যেকটা গাছ লক্ষ্য করো, ছোট বড় সমস্ত গাছই কিন্তু সুন্দর, সতেজ এবং সবুজতায় ভরপুর। এর একমাত্র কারণ হলো আমি গরমের সময় যে খাবারটি প্রয়োগ করি সেই খাবার প্রয়োগের এই অসাধারণ রেজাল্ট। সকালের আরও একটি সুন্দর দৃশ্য তোমাদের কাছে শেয়ার করতে চেয়েছিলাম কিন্তু পারলাম না। যাই হোক, এখানে দেখো এই পদ্ম গাছের ভিতরে ছোট্ট দুটো পাখি এসে খুব সুন্দরভাবে সকালেই স্নান করছে, অসাধারণ লাগে। আর আমার গাছগুলোতে আমি কোনো রকম পরিচর্যা নিইনি এবছর, কেবলমাত্র তিন দিন চার দিন ছাড়া জলটাকে চেঞ্জ করে দিচ্ছি। এতেই কিন্তু পদ্ম গাছের চেহারা অসাধারণ হয়েছে এবং এমনি থেকেই কুঁড়ি চলে এসছে। তো অবশ্যই এই গাছে কি খাবার প্রয়োগ করব সেটি আমি পরবর্তী একটি ভিডিওতে অবশ্যই শেয়ার করব।
আর এখানে দেখো শীতের চন্দ্রমল্লিকাগুলোকে এই শেড বলবো না, দু তিন ঘন্টা রোদ থাকে এরকম জায়গাতে রেখেছি এবং প্রত্যেক দিন জল দিচ্ছি, মাঝে মধ্যে সর্ষের খোলে লিকুইডও দিচ্ছি। এতে কিন্তু আগামী বছরের জন্য সংরক্ষণও থেকে যাবে, গাছগুলোও ভালো থাকবে। এবং দেখো প্রত্যেকটি গাছ আবার নতুন করে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হচ্ছে। আর এই ব্রাঞ্চগুলোকে কেটেই আমরা চারা তৈরি করব, এখন নয় কিন্তু, যখন বর্ষা কাছাকাছি চলে আসবে তখনই কিন্তু এই চন্দ্রমল্লিকা গাছের ডোকগুলো কেটে আমরা সহজেই চারা তৈরি করতে পারবো। প্রত্যেকটা গাছ দেখো ভীষণভাবে সুন্দর এবং সুস্থ এবং প্রত্যেকটি গাছের গ্লেজ কিন্তু অসাধারণ দিচ্ছে। এই স্বাস্থ্যকর খাবার দিলে প্রত্যেকটি গাছের পাতা কিন্তু এরকম চকচকে থাকবে আর প্রত্যেকটি ব্রাঞ্চে এরকম ফুলের কুঁড়িতে ভরে যাবে একদম। বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখো আমি তিন রকম খাবার নিয়েছি। এখানে নিয়েছি বাদাম খোল, সরিষার খোল আর নিম খোল। এই তিনটে খাবারের মিশ্রণে একটি শক্তিশালী অসাধারণ খাবার তো তৈরি হবে, আর যে গাছে প্রয়োগ করবে সেই গাছের সম্পূর্ণ চেহারা পাল্টে যাবে। তো এখানে দেখো আমি এই সরিষার খোল প্রায় একশো থেকে দেড়শো গ্রাম মতো দিয়ে দেবো। এখানে আনুমানিক দেড়শো গ্রাম মতো সরিষার খোল আমি এই দশ লিটার জলের মধ্যে দিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দেব প্রায় পঞ্চাশ গ্রামের মতো নিমখোল। নিমখোলটা আমার একটু হাওয়া বাতাস লেগে শক্ত হয়ে গেছে, জলে দিলে আস্তে আস্তে ওগুলো গুলে মিক্সড হয়ে যাবে। তারপরে আমি এখানে এক মুঠো দেবো বাদাম খোল। ব্যাস, আর কিছুই দেওয়ার দরকার নেই। এইভাবে আমি ঢেকে রাখবো সাত দিন ধরে। সাত দিন অথবা পাঁচ দিন তুমি এই বালতিটাকে ছায়াযুক্ত স্থানে ঢেকে রাখতে হবে। তারপরে কিভাবে প্রয়োগ করবে, কতটা পরিমাণে দেবে সেটি আমি সাত দিন পরে ফিরে এসেই তোমাদের কাছে শেয়ার করব। অবশ্যই বালতিটি রোদযুক্ত স্থানে রাখবে না, ছায়াযুক্ত স্থানে রাখবে এবং ঢেকে রাখবে। তো চলো সাত দিন আমরা অপেক্ষা করি। বাগানি বন্ধুরা, ফিরে এলাম পুরো পাক্কা সাত দিন পর। আর সাত দিন পরে আমার সেই শক্তিশালী জৈব লিকুইড সারটি দেখো একদম উপযুক্ত তৈরি হয়ে গেছে। এবার অনেকেরই প্রশ্ন থাকবে, এই সার কি সরাসরি গাছে ব্যবহার করা যাবে? একদমই না। এই সারটি দশ লিটার জলে আমি তৈরি করেছিলাম এবং এই সারের সঙ্গে আরও দশ লিটার জল আমি মিক্সড করব। দেখো এখানে আমি দেখানো সম্ভব নয়, সেক্ষেত্রে আমি দুটো গাছে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে প্রত্যেকটা গাছে ব্যবহার করবে।
ব্যবহার করা প্রায়।
তো অবশ্যই বলবো শুরুতে তোমরা এরকম টবের মাটি খুব ভালো করে একটু খুশে নেবে। ভালো করে বলতে এমন করে খুশবে যেন টবের নিচে যে শিকড় আছে শিকড়ে যেন না এফেক্ট পড়ে। উপরের এই মাটিগুলোকে হালকাভাবে খুশে নেবে। দেখো আমার এই সবজি গাছে আমি দেখাচ্ছি কিভাবে প্রয়োগ করব। তারপরে এখানে দেখো, এখানে একটি জবা গাছ, হ্যাঁ প্রয়োগ করব কিভাবে সেটি তোমাদের কাছে দেখাচ্ছি। দেখো এইভাবে আমি টবের মাটিটাকে খুব ভালো করে খুশে নেব, ওপরের অংশ ডিপভাবে খুশবো না, ওপরে হালকা করেই খুশবো, কিন্তু সমস্ত মাটিটা যেন একদম গুঁড়ো হয়ে যায় উপরের মাটিটা। আর টবের মাটিতে সবসময় বলি আগাছা একদমই জন্মাতে দেবে না। এখানে দেখো এটাও খোসা হয়ে গেছে। এবার দেখো আমার জল পুরো দশ লিটারের বেশি জল হয়ে গেছে, তো আমি ট্যাপটা বন্ধ করে দিয়ে আসি। এবার এই সারটা এই সারের সঙ্গে দুটো মিক্সড করে নেব। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে আমি এখানে পুরো জলের মতো এইভাবে যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ দিয়ে দেব। এই সারটি প্রয়োজনের অতিরিক্ত পড়লেও গাছের কোনো রকম সমস্যা হবে না। আর তোমরা দেখতে পাচ্ছ একদম হালকা পাতলা লিকুইড। বাগানি বন্ধুরা, আমি দুটো টবে প্রয়োগ করেছি, একই পদ্ধতিতে সমস্ত গাছেই প্রয়োগ করব। আর সমস্ত গাছে প্রয়োগ করার পরে মাত্র দশ দিন পরে তুমি প্রত্যেকটা গাছের থেকে অসাধারণ রেজাল্ট পাবে। তো তুমি প্রত্যক্ষ প্রমাণ পেয়ে যাবে যখনই গাছে প্রয়োগ করবে তখনই। অনেকেরই হয়তো প্রশ্ন থাকবে, এই যে তরল লিকুইড সার এটি কি ফল গাছে দেয়া যাবে? ফল ফুল সমস্ত গাছেই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর এই সারটি গরমের জন্য একটি আদর্শ এবং উপযুক্ত সার, তো সেক্ষেত্রে এই হালকা পাতলা লিকুইড সার সমস্ত গাছেই প্রয়োগ করা যাবে। আমরা সবাই চাই যে প্রত্যেকটি গাছের চেহারা সবুজতায় ভরপুর থাকুক আর প্রত্যেকটি গাছ সুস্থ থাকুক, প্রত্যেকটি গাছে থেকে সহজেই ফুল ফল পাওয়া যাক, তাই তো? তাহলে আজকের খাবারটি সহজভাবেই প্রয়োগ করো আর প্রত্যেকটি গাছ এরকম সবুজতায় ভরপুর থাকবে, প্রত্যেকটি গাছ সুস্থ থাকবে আর প্রত্যেকটি গাছে থেকে সহজেই তুমি যা চাইছো পেয়ে যাবে।
তাহলে এই খাবারটি প্রয়োগ করে রেজাল্ট কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে এসে কিন্তু জানিয়ে যেও। ভিডিওটি ভালো লাগলে সাপোর্ট করো, পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দিও। আর এরকম ধরনের ভিডিও নিয়ে প্রতিনিয়ত আমি আসতে থাকবো। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।